দাদা বেঁচে থাকা অবস্থায় যদি বাবা মারা যায় তাহলে যার বাবা মারা গেল সে কি তার দাদার সম্পত্তির অংশ পাবে? বিস্তারিত জানতে চাই। এইটা আমরা বারবার উত্তর দিয়েছি, দাদা যদি মারা যান নাতি দাদার সম্পদে ভাগ পাবে না, যদি বাবা আগে মারা যেয়ে থাকে। এখন কথা হলো যে কেন পাবে না? আমাদের কাছে মনে হয় এটা অমানবিক, আরে লোক ছেলেগুলো বাপ হারাই ফেলছে, এখন দাদার সম্পদেও যদি ভাগ না পায় তাহলে কেমনি কি? দেখেন, সন্তানরা বাবার সম্পদ থেকে ভাগ পাবে আর বাবা তার বাবা থেকে পাবে। এখন আমার বাবা তার বাবার কাছ থেকে সম্পদের মালিকানা পাবে তখন যখন আমার বাবার বাবা অর্থাৎ দাদা মারা যাবে। উনি মারা যাওয়ার আগেই যদি আমার বাবা মারা যান তাহলে তো উনি মালিক হইলেন না আমার দাদার সম্পদে, তো আমি কীভাবে মালিক হব? আমি তো মালিক হবো বাবার মাধ্যমে, তো উনি যদি মালিক হওয়ার আগেই চলে যান তো আমি কীভাবে মালিক হব? এই কারণে তারা মালিক হবে না। কিন্তু এর মানে এই যে তারা অসহায় থাকবে, দাদার কোনো দায়িত্ব নেই, জি না। এক নম্বর কথা হলো বাবা মৃত্যুর পর দাদা তাদের সকল দায়ভার, খরচ খরচা এগুলো বহন করবে। দুই নম্বর হলো তাদের জন্য শরীয়তে কোনো হিস্সা ওয়ারিস হিসাবে ঠিক না থাকলেও দাদা চাইলে তাদেরকে যা খুশি তা দান করতে পারে, ওয়ারিস হলে দান করতে পারতো না, হিস্সা থাকলে ওই নির্দিষ্ট একটা হিস্সাই পাইতো, এখন চাইলে দাদা যা খুশি তা দিতে পারবে, এই সুযোগ আছে। আর অনেকগুলো অপশন ইসলামে আছে। ইসলাম কোনো ক্রাইসিস রাখে নাই, কোনো সংকট ইসলামে নাই, সব সমস্যার কি আছে, সমাধান আছে। আমাদের গ্রামের বাড়িতে একটি ঈদগাহ আছে, এটির দূরত্ব দুই কিলোমিটার, যেখানে আমাদের বাপদাদা এবং পূর্বপুরুষগণ ঈদের সালাত আদায় করতেন। আমরা উদ্যোগ নিয়েছি নতুন একটি ঈদগাহ তৈরি করব ওয়াকফ জমিতে। অনেকে বলে বাপদাদা যেখানে সালাত আদায় করেছে সেখানে সালাত আদায় করতে হবে, এই কথাটা কতটা সত্যি? না, জরুরি না যে ওই ঈদগাহে নামাজ পড়তে হবে, সুবিধার জন্য কাছে বা আরও বড় ঈদগাহ হলে কোনো অসুবিধা নেই। আমি স্কুল পড়ুয়া একজন ছাত্র, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনীটা পড়তে চাই, এক্ষেত্রে আমার জন্য কোন বইটা উপযোগী হবে জানালে অনেক উপকৃত হতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার জন্য আমরা কয়েকটা ধাপে এগুতে পারি। একজন অমুসলিমের লেখা একটা বই আছে যেটার বাংলা অনুবাদ করেছেন মাওলানা আবু তাহের মেজবা, এটার নাম হলো তোমাকে ভালোবাসি হে নবী, গুরুদত্ত সিংয়ের লেখা। খুব হার্ট টাচ একটা বই, মানে অসাধারণ একটা বই। এটা খুব ছোট বই, এক নিমিষে পড়ে ফেলা যাবে। আর এর পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনকে একটা ঝলকে জানতে চাইলে আর রাহিক আল মাখতুম, বাংলা অনুবাদ অনেকগুলো আপনার পাবলিশাররা করেছেন, তো এই বইটা আপনি রাখতে পারেন বিস্তারিত জানার জন্য। আর যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে সেক্ষেত্রে ডক্টর আলী আস-সাল্লাবির যে কয়েক ভলিউমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আছে সেটা পড়তে পারেন। এগুলো সবগুলো অথেন্টিক এবং খুব ভালো ভালো বই আলহামদুলিল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের পরে বিশেষ করে উনি কিভাবে রহমতুল্লিল আলামিন হলেন, কিভাবে গোটা বিশ্ববাসীর জন্য করুণার আধার হলেন, এটার উপরে যদি আপনি খুব আফার ক্লাসের এ ক্লাসের কোনো বই পড়তে চান তাহলে সৈয়দ আবুল হাসান আলী আন-নাদভী রাহিমাহুল্লাহ রচিত নবী রহমত বইটা পড়বেন, এটাও বাংলা অনুবাদ হয়ে গেছে এবং সম্ভবত ইসলামী ফাউন্ডেশন থেকেও প্রকাশিত হয়েছে। তাহলে এই বইগুলো মোটামুটি যদি আপনি পড়েন ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আপনার খুব ভালো একটা ধারণা হয়ে যাবে। এবং এটা আমাদের এই পুরো যেগুলো বললাম, আরও যে ভালো ভালো বই আছে এগুলো আমাদের পুরোপুরি জীবনে কমপক্ষে একবার পারলে একাধিকবার পড়ার চেষ্টা করা উচিত। এরপরে প্রশ্ন হলো, আমার ছোট ভাই টাকার বিনিময়ে তার অপর বন্ধুকে পরীক্ষায় দেখে লিখতে দেয়, দয়া করে তাকে উদ্দেশ্য করে কিছু বলুন, সে আমার পাশেই বসে আছে। এরকম আসামি হাজির করে ফেলা সরাসরি বিনা ওয়ারেন্টে, মাশাআল্লাহ, এরকম তো পাওয়া যায় না। ভাই, যে ছোট ভাই আমার এই কাজটা করছেন যে সামান্য একটু পয়সার বিনিময়ে দেখায় দিচ্ছেন বা একটু চটপটি চটপটি খাওয়াবে বা চাইনিজ ফুচকা খাওয়াবে, বাদাম খাওয়াবে, এই জন্য পড়া দিচ্ছেন, তো আপনি বড় অফিসার যখন হবেন, আল্লাহ যখন আপনাকে পড়ালেখা দিয়ে অনেক বড় পদ, বড় চেয়ার দিবেন, তখন তো আপনি এই মানে সামান্য একটু ফুচকা আর আপনার বাদামের কাছে যদি বিক্রি হয়ে নীতি বিক্রি করে দেন, হালাল হারাম বাজ বিচার না করেন, তখন তো আপনি লাখ লাখ টাকা কলমের খোসা কামাবেন। আপনি শিক্ষিত না হয়ে বরং পড়াশোনা না করলেই ভালো, অন্তত কলমের খোসা কামাইতে পারবেন না। যাই হোক, এটা বলেছি অভিমান থেকে, কিন্তু মূলত আপনার জন্য আমার নাসিহা হলো যে আল্লাহর জন্য এই সামান্য অর্জনকে ত্যাগ করেন, আল্লাহ তাআলা দেখবেন দুনিয়াতে আপনাকে অনেক মর্যাদা দিবে ইনশাআল্লাহ। সৎ মানুষদের চাইতে সুখে পৃথিবীতে কেউ কোনোদিন থাকতে পারে না। সৎ মানুষের সবচেয়ে কি থাকে? সুখে থাকে। সেই সুখটা হয়তো দেখা যায় না, গাড়ি বাড়ি বোঝা যায় না, কিন্তু ভেতরের সুখটাই হলো আসল সুখ, সেটা থাকে, প্রশান্তি থাকে। তো এই জন্য আল্লাহর জন্য এই অন্যায় কাজ ত্যাগ করতে হবে। আমরা যারা স্টুডেন্ট আছি, ছাত্র ভাইরা আছি, বয়সটা যেহেতু একটু পাগলামোর বয়স, এই জন্য এই সমস্ত বক্তব্যগুলো শুনলে আমাদের অনেক সময় মানে খুব বেশি ভালো লাগে না, আমরা সিরিয়াসলি নিতে চাই না। আরে কি বলে হুজুর, এত ঝামেলা করলে হয় নাকি, একটু দেখা দেখি করবো তাও করতে পারবো না। হ্যাঁ, প্রশ্নকর্তা প্রশ্ন করে আরেক ভেজালে ফেলাইছি, আমরা একদিন করছি একটু চুপে চাপে সারতাম, এটাই ভালো ছিল। অনেক ভাইয়েরা এরকম করেন। দেখেন, এটা নীতি এবং আদর্শের ব্যাপার। আমি একটা কাজ করছি সেটা অন্যায়, আমার কাছে এটা অন্যায় মনে হচ্ছে না, এটা খুব ডেঞ্জারাস সাইন, খুব খারাপ জিনিস যে আমি অন্যায়কে অন্যায় মনেই করছি না। একটা হলো অন্যায় করছি কিন্তু আমার মধ্যে অপরাধ বোধ আছে, আমি কাজটা তো ভালো করছি না। আরেকটা হলো যে না, আমি এটাকে আমি বৈধ মনে করছি। এই দুটোর ভিতরে আকাশ জমিন তফাৎ। এই জন্য এই চেতনা, এই বোধ আমাদের থাকতে হবে। এই দেশে যত সমস্যা আছে আমাদের বৈষয়িক, এর ভিতরে সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। দুর্নীতিটা না থাকলে আমাদের দেশের অনেক সেক্টরের অনেক টানাপোড়েন থাকতো না, এবং অনেক ক্ষেত্রে আমরা আরও অনেক সমৃদ্ধ হতে পারতাম। এই দুর্নীতিমুক্ত নাগরিক গড়ার জন্য পরীক্ষার হল থেকেই তো তার প্রচেষ্টা থাকবে, তাই না? আপনি নিজেই তো সংগ্রাম করবেন যে না, আমি অন্যায় করব না। অতএব যে টাকা ছাড়া আরেকজনকে লিখতে দেয় সে একটা অন্যায় করে, যে টাকা নিয়ে লিখতে দেয় সে দুটো অন্যায় করে।
কারণ সে দুই নম্বর পথে কামাইও করলো, আবার দুই নম্বর কাজটাও করলো, ডাবল হয়ে গেল। অতএব ভাই আল্লাহকে ভয় করেন, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করেন। দুই দোস্ত মিলে হয়তো আসছেন, কে জিতে কে হারে, হ্যাঁ, যে উত্তর কার পক্ষে যায় বিপক্ষে যায়, এখানে জিতা হারার বিষয় না ভাই। বিষয়টা হলো আমার আমার ইমান আমল কিসে টিকবে কি কিসে টিকবে না। আমাকে যদি পরীক্ষার হলে সবাই সবাইকে দেখা দেখি বলা বলি করে লেখার পারমিশনই দেওয়া হতো, তাহলে আর পরীক্ষার কোনো মানে থাকতো না তো, তাহলে তো বাসা বাড়িতে এটা করে আসা যেত। পরীক্ষার মানেটা কি? যে তুমি যা পারো পরীক্ষা তুমি লেখো, সে কি পারে লিখুক। তা আপনি যদি আদান প্রদান করেন তাহলে তার পরীক্ষা থাকে না, এটা তো দুই নম্বরই হয়ে গেল, পরীক্ষার উদ্দেশ্যটাই ব্যাহত হয়ে গেল। বিধায় এই অন্যায় কাজ করা যাবে না, আল্লাহর ভয়ে ফেরত আসতে হবে। আল্লাহ তৌফিক দান করুক। শায়েখ শব্দের অর্থ কি? অনেকেই বলে এটা নাকি শুধু আহলে হাদিসদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। না ভাই, এটা ভুল কথা। বাংলাদেশে তো পিসাবদেরকেও শায়েখ বলে, শায়েখের চরমোনাই বলে না তো, উনি তো আহলে হাদিস না, তাহলে ওনারা শায়েখের চরমোনাই বলে কেন? শায়েখ শব্দের মূল অর্থ হলো বৃদ্ধ, একটু বয়স্ক, মুরব্বী, সিনিয়র, এটা হলো শায়েখ শব্দের মূল অর্থ। এখন আজকাল আমাদের মতো জোয়ান পোলাপানের মানুষ শায়েখ বলে। তো এই শায়েখ শব্দটা সম্মানসূচক একটা শব্দ। যেমন আমাদের দেশে মাওলানা বলে, অ্যারাবিয়ানরা আপনার সম্মান করে শ্রদ্ধা করে শায়েখ শব্দটা ব্যবহার করে। সাধারণত ওলামাদের ক্ষেত্রে বেশি ব্যবহার হয় শায়েখ শব্দটা। তো আমি যেহেতু সৌদিতে দশ বছর ছিলাম এবং সেখানে থাকাকালীন সময় সেখানে আলেমদেরকে সম্মান করে শায়েখই বলে, এই জন্য সবাই শায়েখ বলতে বলতে আমার নামের সাথে এটা যুক্ত হয়ে গেছে। এটা কোনো আমি লাগাইছি বা এটা দেশে মানুষ লাগাইছে তাও না, এটা ওখানকার এনভায়রনমেন্টে লেগে গেছে। ওখানে আপনিও দশ বিশ বছর থাকলে দাওয়াতি কাজ করলে আপনিও শায়েখ হয়ে যাবেন। এটা ওখানকার কালচার বা ওখান থেকে এটা চালু হয়েছে। বাকি আমাদের দেশেও এখন বা দীর্ঘকাল থেকে একটু সিনিয়র আলেম হলে মুরব্বী লেভেলের গেলে শায়েখ বলা হয়। যেমন শাইখুল হাদিস, এটা তো সব যুগে আমাদের দেশে যিনি বুখারী পড়ান তাকে বলা হয় মাদ্রাসাগুলোতে শাইখুল হাদিস, মানে হলো হাদিসের শায়েখ, মানে হাদিসের ক্ষেত্রে খুব সিনিয়র মানুষ আর কি। তো এটা শুধু আহলে হাদিসদের লকব বা এটা কোনো গোষ্ঠীর এরকম মনে করার কোনো কারণ নেই। এরপর প্রশ্ন হলো, আমার ভগ্নিপতি আলমগীর সিদ্দিকীর পিত্তথলি ও পিত্তনালীর অপারেশন হয়েছে, আরোগ্য লাভের জন্য দোয়া চাই। দুঃখিত, এটা প্রশ্ন না, মহিউদ্দিন চট্টগ্রাম থেকে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনার ভগ্নিপতিকে আল্লাহ তাআলা শেফায়ে কামেল আল্লাহ দান করেন। এরপর প্রশ্ন হলো, হুজুরের সমীপে নিবেদন এই যে এমন কোনো মাদ্রাসা তালেব ইলম কি আছে যে মুহাক্কিক আলেম হয়েছে অথচ তার বাবা মা আলেম নন কিংবা দিনদার নন, মুসলিম হওয়া সত্ত্বেও? বহু আছে এরকম নজির যে বাবা মা আলেম না, হয়তো নামাজে পড়ে না কিন্তু ছেলে অনেক বড় আলেম, এরকম বহু নজির আছে। বাবা মা আলেম হলেই শুধুমাত্র সন্তান আলেম হবে এমন কোনো কথা নাই। বাবা মা অমুসলিম, সন্তান সাহাবি আছে না নাই?
তো বাবা মা অমুসলিম হওয়ার পরে যদি তার সন্তান সাহাবী হতে পারে, সাহাবীদের মধ্যে আলেম হতে পারে, তাহলে সাধারণ আলেম হতে দোষ কোথায়? সম্ভব কি অসম্ভব?